আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইতেছে যে মৃত্যু, এটা একটা চরম বাস্তবতা। যে একবার জন্মগ্রহণ করছে তাকে মরতেই হবে। যে একবার এই পৃথিবীতে জন্মের স্বাদটা নিছে, এই পৃথিবীর মুখটা দেখছে, তাকে মরতেই হবে, মরতেই হবে। এক চরম বাস্তবতা, একে কেউ অস্বীকার করতে পারবে না। নাস্তিক আস্তিক কেউই অস্বীকার করতে পারবে না এই মৃত্যুকে, চরম বাস্তবতাকে। কেউই শিওর দিয়ে বলতে পারবে না সে কবে মরবে, কখন মরবে, কখন বাঁচবে, কবে কি করবে, কেউই শিওর দিয়ে বলতে পারবে না। এটা এক চরম বাস্তবতা। এখানেই আসে সবাই আসলে স্যারেন্ডার, সবাই এখানে স্যারেন্ডার করবে। আল্লাহ তাআলা যখন আমাদেরকে পাঠায় তখন কিন্তু এই মৃত্যু সিস্টেমটা তিনি আগে করে, অ্যান্ড তিনি এটা নির্ধারণ করে তারপর আমাদের এই জন্ম সিস্টেমের মাধ্যমে, বাবা মার মাধ্যমে আমাদের এখানে পাঠাচ্ছে। অ্যান্ড আমরা এই যে জন্ম নিছি অ্যান্ড আমাদের মৃত্যু নির্ধারিত। এক চরম বাস্তবতা, আমাকে মরতে হবে, আমি মারা যাবো, আমি থাকবো না। এই যে পৃথিবী, আলো, বাতাস, সূর্য, চন্দ্র, পৃথিবী, মায়া, সব কিছু এগুলো ছেড়ে আমাকেও একদিন চলে যেতে হবে। আমার বাবার জেনারেশনের অনেকে নাই, আমার দাদার জেনারেশনের অনেকে চলে গেছে, তার আগের জেনারেশনের অনেকে চলে গেছে, আমার ফ্রেন্ডরা অনেকে চলে গেছে, আমার চেনা জানা অনেকে চলে গেছে, অনেকে চেনা জানা অনেকে নাই, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো যে বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম, যে এই মৃত্যুর জিনিসটা নিয়ে আমি আসলে কথা বলতেছি, বা মৃত্যু, আমার টপিকটা হচ্ছে এই মৃত্যু নিয়েই মেইনলি, আমার টপিকটা হচ্ছে এটা নিয়েই। তো আমার একটা সময় অস্তিত্ব ছিল না, যখন আমি 2000 সালে তো পৃথিবীতে আসছি, তো 1999 সালে আসলে আমার অস্তিত্ব ছিল না।
1999 সালে আমার আসলে কোনো অস্তিত্ব ছিল না। আমি 2000 সালে পৃথিবীতে আসলাম। অ্যান্ড 1999 সালের সময় গেছে, চলছে 1998 সাল, 1997, 96, 95, তার আগের সময়গুলো গেছে। হ্যাঁ, এই আগের সময়গুলো আমি কোনো কিছু অনুধাবন করতে পারিনি। পৃথিবীতে কত কি হয়েছে, কত কি গেছে, কত কি ঘটনা ঘটছে, কোনো কিছু অনুধাবন করতে পারিনি। বাট আমি যখন জন্মগ্রহণ করছি, আমি আস্তে আস্তে বড় হয়েছি। অ্যান্ড আস্তে আস্তে যখন বড় হইলাম, আস্তে আস্তে আমি বড় হয়েছি, তো এই তো আস্তে আস্তে যখন আমি বড় হইলাম, তখন পৃথিবীর নিয়ম কানুন সব কিছু বুঝছি, কোনটাকে সৃষ্টি বলে, কোনটাকে জন্ম বলে, কোনটা কি আমাদের বন্ডিং, বাবা মা, ফ্যামিলি, পরিবার সব কিছু সম্পর্কে একটা ধারণা হলো, সব কিছু বুঝলাম, প্রকৃতির নিয়ম বুঝলাম, প্রকৃতির সিস্টেম বুঝলাম। ছোট ছিলাম, ওয়া ওয়া করে কাঁদলাম, অ্যান্ড আস্তে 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 বড় হইলাম। হয়তো কখন যাব বলা যায় না, হইতে পারে আজকে রাতেই যাইতে পারি, বা হইতে পারে কালকেও যাইতে পারি। বাট যেই টাইমে আমি যাব না কেন, সেই টাইম থেকে আর আমি কোনো কিছু অনুধাবন করতে পারবো না, আমি সময় সম্পর্কে অনুধাবন করতে পারবো না। হয়তো দেখা যাচ্ছে যে আমি কখন মারা যাব, আমি হচ্ছে এটা তো 2024 সাল, অর্থাৎ আমি কালকে বিকাল 3টায় হয়তো মারা যাব। এখন কালকে বিকাল 3টায় যদি আমি মারা যাই, আজকে তো 16 তারিখ, কালকে যদি 17 তারিখ বিকাল 3টায় যদি আমি মারা যাই, 17 মে 2024 সালে বিকাল 3টায় যদি আমি মারা যাই, এরপরের টাইম আমি আর বুঝতে পারবো না, কোনো অনুধাবন করতে পারবো না, আমি আর এই জগতে নাই। এখন আমি নিজেকে এখন কাফনের কাপড়ে, আমি নিজেকে এখন কাফনের কাপড়ে কল্পনা করতেছি, আমাকে কাফনের কাপড়ে রাখছে, খাটিয়াতে শুয়ে রাখছে, সবাই লাশ দেখতেছে, সবাই লাশ দেখতেছে, খেয়াল করতেছে, মানুষ মরে গেলে যা যা ঘটে সব কিছুই হচ্ছে। এরপরে নিয়ে গিয়ে আমাকে জানাজা দিল, বাড়ির লোকজন আসলে অবশ্যই খারাপ ফিল করবে, ফ্যামিলি পরিবারের লোকজন। এরপর আমাকে জানাজা দিল, আমি আসলে নাই, আমার ফ্রেন্ড সার্কেলে সব খবরটা চলে গেল যে আমি নাই, আমি এখন নাই, আমি চলে গেছি, আমি হয়তো হুন্ডা অ্যাক্সিডেন্টে বা সামহাও আমার বিকাল 3টায় মৃত্যু হলো, হুট করে চলে গেলাম। তো এই যে মৃত্যুর খবর পাই, আসলে আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা পুরো অবাক হয়ে যাবে, কি এই এর সাথে না একটু আগে কথা বললাম, একটু হলো, এখন কেমনে করে দুনিয়াতে নাই, একটু আগে না এর সাথে কথা হলো আমাদের, একটু আগে কথা হলো, আর এখন এ দুনিয়াতে নাই, চলে গেছে দুনিয়াটা সাইডে, পৃথিবীতে নাই এখন, আরও পৃথিবীর সাইডে অনেক দূর চলে গেছে সে, পৃথিবীতে তাকে তন্ন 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 করে খুঁজলেও তাকে আর পাওয়া যাবে না।
ওর আর অস্তিত্ব এই পৃথিবীতে না। অর্থাৎ ওই যে আমি হ্যাঁ, এরপর আমাকে জানাজা দিল, এরপরে আমাকে কবরে দিল, কবরে রাখলো, অ্যান্ড এরপরে আমাকে মাটি চাপা দিল। মাটি চাপা দিয়ে যে কবরে যে ডিপি, আমি এখন তাকায় দেখতেছি বাইরের থেকেই, বলা যায় যে আমার রুহ আছে, আমি বাইরে থেকে সব তাকায় খেয়াল করতেছি, আমার রুহ আছে, আমি বাইরে থেকে সব খেয়াল করতেছি যে কী হচ্ছে আমার লাশটা নিয়ে। আমার লাশটাকে মাটি চাপা দিল, এরপর সবাই মাটি চাপা দিয়ে একটু দোয়া করে চলে গেল এবং সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেল। আজকে এই যে কবরে যারা রয়েছে, আমি কবরে দেখছি, আমি অর্থাৎ আরিফপুর গোরস্থানে যদি যাই, এই যে যাদের দেখতেছি যাদের কবর, তারা একটা সময় আমাদের মতো চলছে, তারা তো আজকে মাটির নিচে, তারা আমার মতো চলছে, ফিরছে, ঘুরছে, মজা করছে, কত সুন্দর তারা জীবনযাপন করছে। তারা আজকে মাটির নিচে, তারা আজকে নাই, তারা চলে গেছে, তারা আজকে নাই। অ্যান্ড আমি আজকে মাটির উপরে, একটা সময় আমি মাটির নিচে থাকবো, আমার পরবর্তী জেনারেশন মাটির উপরে থাকবে, সব কিছুই চলবে। আমি মাটির ওই বিছানায়, ওই ছোট ঘরে আমি শুয়ে থাকবো বছরের পর বছর, হাজার হাজার বছর ওই ছোটো ঘরটাতে আমি শুয়ে থাকবো। সব কিছু চলবে, সব কিছু ঘটবে, আমার পরবর্তী জেনারেশন সব কিছু চলবে। আমি একা ওখানে পড়ে থাকবো, আমি একা, আমার জায়গা ওইটা, আমার ঘর ওইটা। আমার চেনা জানা অনেক ফ্রেন্ড মারা গেছে, 2 দিন আগে এক ফ্রেন্ড মারা গেল, হুট করে মারা গেল। এরকম অনেক ফ্রেন্ড যাদের সাথে আমার স্মৃতি আছে, সে ফ্রেন্ড আর নাই, আজকে চলে গেছে অসুস্থতার কারণে, তাদের অস্তিত্ব আর নাই। এই দুই দিনের দুনিয়া, আমরা না কত এই দুনিয়া নিয়ে কতটা পাগল হয়ে গেছি আসলে। এই দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া আমরা কতটা পাগল হয়েছি এই দুই দিনের দুনিয়াকে নিয়ে। এই পাইতে হবে, ওই লাগবে, ওর ওইটা আমার নাই কেন, আমার এই চেহারা খারাপ, ওর চেহারা সুন্দর, আমার এই নাই সেই নাই, আমাকে কেউ পছন্দ করে না, ওর বউ আছে তো সুন্দর, আমার গাড়ি নাই বাড়ি নাই, ওর বাড়ি আছে গাড়ি আছে, আমার এত কিছু, আমার এই রেজাল্ট নাই, ও এত টপ রেজাল্ট করলো, এত এত যোগ্যতা ওর, এত এত কিছু, ওরে বাপরে এত কি, আমার তো কিচ্ছু নাই, আমি তো কিছুই করতে পারলাম না জীবনে। আরে ভাই, এই দুই দিনের দুনিয়া একটা স্বল্প সেকেন্ড, কখন বাঁচবো মরবো, কি পাইলাম না পাইলাম, কি হইলো না হইলো, এগুলি নিয়ে ভেবে লাভ আছে? একদম মূল্যহীন এই দুনিয়া, আল্লাহর কাছে মূল্যহীন। এই দুনিয়ার যোগ্যতা, টাকা পয়সা কোনো কিছু আল্লাহর কাছে মূল্য নাই। কোনো এইটা তো স্থায়ী না, এটা স্থায়ী না রে ভাই। আপনি বাইসে আছেন, কালকে আপনি মারা যাবেন, শেষ। কোনো কিছু স্থায়ী না, আপনি তো স্থায়ী না, আপনার জীবনে কোনো গ্যারান্টি আছে? নাই। এরকম প্রচুর হয়েছে ইউনিভার্সিটিতে মারতে, প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট করে মরতেছে। সুস্থ মানুষ, সে কল্পনাও করে নাই। হ্যাঁ, আমার যেমন আমি যদি 17 মে 2024 বিকাল 3টায় যদি আমি মারা যাই, 2টা 59 মিনিটও আমি কল্পনা করি যে আমি মারা যাব। হঠাৎ একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হলো, হঠাৎ একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হলো, এরপর আমি দুনিয়া থেকে চলে গেলাম।
এরকম কত মানুষ আছে, হাজার হাজার মানুষ চিনা জানা, আমার চিনা জানা কত মানুষ যারা আমার বয়সী, আমার লেভেলে, তারা নাই। তাদের সাথে আমার সময় কাটছে, খেলছি, ঘুরছি, ফিরছি, তারা খেলছে, তারা কথা বলছে, তারা এই দুনিয়াতে নাই, তাদের অস্তিত্ব এখন নাই। তন্ন তন্ন করে খুঁজলে পারেও তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমিও একটা সময় থাকবো না, আমার কোনো অস্তিত্ব থাকবে না। আমার দাদা, আমার বাবা জেনারেশন অনেকে চলে গেছে, দাদা জেনারেশন চলে গেছে। 1500 সাল থেকে 1600 সালের মধ্যে যারা আসছে, যেই 700 কোটি মানুষ পৃথিবীতে ছিল তারা কেউ নাই। 1500 সাল থেকে 1600 সালের মধ্যে যে 700 কোটি মানুষ ছিল পৃথিবী নাই, বা 500 কোটি যদি থাকে তারা কেউই নাই, তাদের কোনো অস্তিত্ব নেই। 500 কোটি মানুষ চলে গেছে পৃথিবী থেকে। 1600 সাল থেকে 1700 সালের মধ্যে যে 600 কোটি মানুষ বা যত মানুষই থাকুক না কেন, কেউ নাই, তারা সব মাটির নিচে চলে গেছে। 1600 থেকে 1700 সালের মধ্যে যারা আছে সব মাটির নিচে চলে গেছে। আমার দাদা, তার দাদা, তার দাদা সব চলে গেছে, কেউ নাই। এবং এই 1700 থেকে 1800 সাল সব চলে গেছে, মাটির নিচে চলে গেছে। 1800 থেকে 1900 সালের মধ্যে যা সব লোক ছিল, যে 600 কোটি 700 কোটি মানুষ ছিল, সব মাটির নিচে চলে গেছে। 1900 সাল থেকে 2000 সালের মধ্যে যারা ছিল সব মাটির নিচে চলে গেছে, সব মাটির নিচে চলে গেছে। 2000 থেকে 2100 সালের মধ্যে মানে যারা আসে, আস্তে এখন তো 2024 সাল, আজ থেকে 100 বছর পর 2124 সালের মধ্যে এই আমরা যারা আছি, অর্থাৎ 2000 সালের শুরুর থেকে মানে 2100 সালের মধ্যে আমরা থাকবো না, 2100 সালের পর হয়তো, অর্থাৎ 2124 সালের মধ্যে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, আমরা চলে যাব। আবার এরপর আরেক জেনারেশন আসবে এবং 2124 সাল থেকে 2124 সাল থেকে 2224 সাল এর মধ্যে আবার এই শতাব্দীতে যারা আসবে তাদের আবার পরবর্তী শতাব্দীতে তারা কেউ থাকবে না, চলে যাবে। এরকম 25 সালের দিকে দেখা যাচ্ছে যে আসবে অনেকে, অনেকে আসবে, অনেকে যাবে, অনেকে এই তো তাদের কারোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, সবাই চলে যাবে, সবাই, কাউকেই খুঁজে তন্ন তন্ন করে খুঁজে পাওয়া যাবে না। অ্যান্ড আজ থেকে 300 বছর বা 400 বছর আমরা একদম ইতিহাস হয়ে থাকবো যে এই সময় এই কিছু করছে, এই করছে, অমুক করছে, তমুক করছে, এইভাবে চলতে থাকবে। এটাই মৃত্যু, এটাই বাস্তবতা, এটাকেই মেনে নিতে হবে। এই দুই দিনের দুনিয়াকে নিয়ে আমরা কতই না ভাবি, কতই না ইয়ে করি, হুট করে এই মুহূর্তে আমি চলে যাইতে পারি। নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। এই মুহূর্তে আমি চলে যেতে পারি। আমি কখনো বলতে পারবো না আমি কখন বাঁচবো, কখন মরবো, কেমন কি। মৃত্যু আমাদের এতটাই নিকটবর্তী, মৃত্যু এতটাই কাছে, মৃত্যু আমাদের।
আমাদের আসলে এই সব কিছু মায়া ত্যাগ করে, দুনিয়ার বন্ধন মায়া সব কিছু ত্যাগ করে যাইতে হবে। এই যে দুনিয়া, এই যে পৃথিবী, এই যে পৃথিবীর নিয়ম, এই যে শৃঙ্খলা, এই যে সব কিছু, এই যে সিস্টেম, এই যে প্রকৃতি, এই যে পড়ালেখা, এই যে কোলাহল, এই সব কিছু ছেড়ে আমাদের যাইতে হবে। চিন্তা করো, নিজের লাশ কাফনের কাপড় দিয়া কবরে দিচ্ছে, নিজের বাবার লাশটা চিন্তা করুন মুখে যে নিজের বাবা আর নাই, যে বাবার সাথে এত স্মৃতি, নিজের বাবা আর নাই, যে বাবার সাথে এত স্মৃতি, বাবাটা হঠাৎ করে মারা গেল। অ্যান্ড আমি খবর পেলাম বাবা নাই, বাবা চলে গেছে। এই মানুষটা বটগাছের মতো ছায়া ছিল, সেই মানুষটার সাথে কত স্মৃতি, কত কিছু, সেই মানুষটা এখন আর নাই, সেই মানুষটার অস্তিত্ব শেষ। একটা কত সুন্দর একটা মানুষ, একটা কত সুন্দর একটা মানুষ, তার অস্তিত্ব নাই হয়ে গেল, সে শেষ হয়ে গেল, পৃথিবীর থেকে সে হারায় গেল, তার অস্তিত্ব শেষ, ফিনিশ। সে একটা ইন্ডিভিজুয়াল পৃথিবী থেকে শেষ হয়ে গেল। তার সাথে কত সময় কাটাইছে। আমার বাবা সে নাই, আমার মা, আমার মায়ের চেহারাটা ভাসে উঠতেছে, মা, সে মা দেখা যাচ্ছে যে ইন্তেকাল করছে বা মা নাই, মার যে লাশ বা মার যে কাফনের কাপড় এবং মাকে কবর দিয়ে আসতেছি, সে নাই, তার এই দুনিয়াতে আর সে নাই। এই মা নামক বা সেই যে ইন্ডিভিজুয়াল, সেই ব্যক্তি, সে আর নাই। আমার বোন আর নাই, দেখা যাচ্ছে যে তার মতো যে ইন্ডিভিজুয়াল সে আর নাই, তার অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না, সে ইন্তেকাল করছে। তার কাফনের কাপড় এরকম যে কবরে দিয়ে আসছে নাই, সে একদম কবরে দেওয়ার পর কয়েকদিন পর একদম অস্তিত্বহীন হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। আমার ছোট ভাই, সেও তো জন্মগ্রহণ করছে, হঠাৎ কোনো কারণে ইন্তেকাল করছে, সে নাই, তার যে অ্যাক্টিভিটিসগুলো নাই, সে নাই মানে তার অ্যাক্টিভিটিসগুলো নাই। কত সুন্দর কথা বলতো, হাসতো, ফিরতো, ঘুরতো, বাড়ির কাজগুলো করতো, হ্যাঁ, একটা সে এখন নাই, তার মানে তার শূন্যতা তৈরি হয়েছে, সে নাই, তার এই কাজগুলো কেউ করতেছে না, একটা শূন্যতা তৈরি হয়েছে। তার সে বাজার করতো, এই করতো, নাই, মানে সে এখন নাই, তার কোনো অস্তিত্ব নাই, সে এতটুকু ছিল, তার কোনো অস্তিত্ব নেই। সেম আমি আমার লাশ দেখতেছি বা আমার কাপড়ের কাপড়, আমার কোনো অস্তিত্ব নাই, আমি চলে যাবো, এই স্বল্প কয়েকদিন পৃথিবী বুঝছি। আমরা এই দুই দিনের দুনিয়া নিয়ে আসলে এত কিছু কি হয়ে যায়, কি পেলাম না পেলাম, আমার চেহারা খারাপ, আল্লাহ তো আমার চেহারা দেয়নি, আমি তো খুব ডিপ্রেশনে আছি, আরে এই আছি সেই আছি, ওর এত সম্পত্তি, ওর এত টাকা পয়সা, ওর এত সুন্দরী বউ, আমার তো কেউ নাই, কিচ্ছু নাই। আমরা এসব নিয়ে আসলে চিন্তায় পড়ে যাই, আমরা এসব নিয়ে আসলে ভাবি।
কেউ থাকতে নাই। হ্যাঁ, এই জেনারেশনের এত এত সুন্দরী মেয়ে দেখতেছি, আগের জেনারেশনের এই নবাব সিরাজউদ্দৌলার 1600 সালের দিকে কত সুন্দর সুন্দর মেয়ে ছিল, তার আগে কত সুন্দরী সুন্দরী মেয়ে ছিল, কেউ নাই। মাটির সাথে রেজা রেজা হয়ে গেছে, মাটির সাথে রেজা রেজা। এই হিটলার থেকে শুরু করে কত রাজা বাদশা ছিল, মাটির সাথে রেজা রেজা হয়ে গেছে। আর সেই রাজা বাদশাটা নাই, সব চলে গেছে, কেউ নাই, তারা কেউ নাই, তারা সব চলে গেছে। তারা কত সুন্দর সময় কাটাচ্ছে, ঘুরছে ফিরছে, আমাদের মধ্যে আড্ডা দিচ্ছে, সময় কাটাচ্ছে, সময় অনুধাবন করছে, গল্প করছে, হ্যাঁ, সময় অতিবাহিত করছে, কত কত কিছু করছে, সব কিছুই হয়েছে, হাসি ঠাট্টা, পারিবারিক আড্ডা, সব কিছু তারাও করছে। সেই আড্ডাগুলো নাই, সেই স্মৃতিগুলো নাই, সেই মানুষগুলো নাই, সেগুলো ইতিহাস হয়ে গেছে। আমরাও এইভাবে সময় কাটাচ্ছি করছি, আমরাও ইতিহাস হবো। আজ থেকে 200-300 বছর পর আমরাও ইতিহাস হবো। সব কিছুই থাকবে, পৃথিবী পৃথিবী থাকবে, বাড়ি বাড়ি থাকবে, সব কিছু সব কিছুর নিয়মে চলবে, কিন্তু আমরাই থাকবো না। আলো থাকবে, সূর্য থাকবে, সব কিছু থাকবে, আমরাই থাকবো না। এই হলো মৃত্যু, এই হলো বাস্তবতা। সব কিছু চলবে, সব কিছু। আমি এই পৃথিবীতে আসার আগে যেরকম সব কিছু চলতো, সব সিস্টেম ছিল, আমি যাওয়ার পরও সব কিছু চলবে। আমাকে কেউ খেয়াল রাখবে না, কেউ মনে রাখবে না, কিন্তু সব কিছু চলবে। কথাবার্তা, এই সেলফি উঠা, গ্রুপ সেলফি, কত কি, এই গল্প টল্প, আড্ডা, মজা মাস্তি, সব কিছু চলবে। আমার অস্তিত্ব, আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে যেরকম চলছে, এরপরেও চলবে। আমি এই জেনারেশনে আসছি, এরকম জেনারেশন টু জেনারেশন হাজার হাজার বছর ধরে মানুষ যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে। আমি আসছি এই সময়ে, আমিও যাব। আজ থেকে 300 বছর পর যারা আসবে তারাও আসবে, তারাও যাবে, এইরকম চলতেই থাকবে, চলতেই থাকবে। এই হলো মৃত্যু।